Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো এবারও আসলাম
গরু ছাগল মোটা তাজা হয়,
চাটমোহর নতুন বাজারের হাটে।
কালমেঘ ভিটামিন
এটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাট। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়।
রুচিবর্ধক কালমেঘ ভিটামিন খেয়াল করেন, খুব খেয়াল, অনেকের আবার
অসংখ্য মানে অনেক পরিমাণে এই ছাগলগুলো পাওয়া যায়। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। দেখেন আমার পিছনে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল রয়েছে। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই চাটমোহরে। এটা পাবনা জেলায় অবস্থিত চাটমোহর থানায়, এবং অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে পারবেন। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এর দরদাম সম্বন্ধে জানাচ্ছি। যারা কিনবেন অবশ্যই সকালে ভোরে আসবেন।
কালো মেঘের কথা
সকালে ছাড়া যদি দুপুরে আসেন বা রাত্রে আসেন তাহলে কিন্তু কেউ ছাগল দেখতেও পারবে না, কিনতেও পারবেন না। অসংখ্য ছাগল ওঠে আমাদের এই হাটে। এটা প্রতি সপ্তাহে একদিন করে বসে। এটা শহরের অবস্থিত একটি হাট মাঝখানে। যারা এই ছাগল কিনবেন অবশ্যই সকালে আসবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর রং বেরঙের এই ব্ল্যাক বেঙ্গল ছাগল। এখানে আমরা দেখা যাচ্ছে যে গ্রাম্য ভাষায়
কালমেঘ ভিটামিন,
দেশি ছাগলই বেশি বলি এবং ক্রস জাতের ছাগল পাওয়া যায় না বললেই চলে। এখানে যেসব ছাগলগুলো পাওয়া যায় সব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, অন্যান্য জাতের ছাগল তেমন পাওয়া যায় না।
ভেড়া ছাগল, কালমেঘ ভিটামিন
আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন বিশাল বড় হাট, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল বিক্রি হচ্ছে। আপনাকে এক নজরে দেখাচ্ছি হাটটা। পাশেই অবস্থিত পাকা রাস্তা, এখানে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। যারা কিনবেন অবশ্যই আসবেন। এটা শহরের মধ্যে চতুর্পাশে পাকা রাস্তা আছে, পাশেই রেলপথ আছে। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। এই দেখেন অসংখ্য ছাগল। ক্যামেরা নিয়ে যাওয়ার কারণে মনে হচ্ছে তারা নিজেরাই সেলফি উঠবে।
গরু ছাগল নিয়ে তারা
এই দেখেন এটা ব্ল্যাক বেঙ্গল নামে পরিচিত এবং অনেক মানুষ দেশি ছাগলও বলে।
গরুকে খাওয়ান, ছাগলের খাওয়ান,
দেখেন অসংখ্য ছাগল।
বৃক্ষ সমান নাম ফলে পরিচয়,
এই ছাগলগুলো আসলে
কোনা বামুনের খরচা লাগে না।
এক নজরে ওনারা নিয়ে যাবে ঢাকা, পাবনা শহরে, সারা বাংলাদেশ সাপ্লাই দেয় এরা।
এর আগেও খাওয়াইতে জানা আছে,
সারা বাংলাদেশে এনারা কেনা বেচা করে। তবে এখানে খুব বড় বড় ছাগল ওঠে, বিশাল বড় বড়। এই দেখেন বিশাল বড় বড় ছাগল।
ঔষধ গ্রহণ নেবার জন্য চেষ্টা করবেন।
বিশাল বড় বড় ছাগল। আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি এই ছাগলগুলো।
ভালো মোম মাজনগুলো পাবেন, গাছ রসা পাই দিয়া
দেখেন
কবুতরের ড্রপগুলো পাবেন,
এখানে ছাগলগুলো প্রতি সকালে সকালে ওঠে এই ছাগলগুলো। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে।
এর জন্য ব্যবস্থা
দেখেন কত সুন্দর সুন্দর ছাগল,
আরো যারা ওষুধগুলো নেবেন আসেন,
মাঝে মধ্যে বাকিও থোয়া লাগে। দেখেন
মাজার ব্যথা, কোমরে ব্যথা,
কি সুন্দর সুন্দর চেহারা পান ছাগল।
জয়েন্টে পয়েন্টে ব্যথা, ব্যথার মলম যারা নেবেন আসেন।
দেখেন যদিও এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে অথবা অনেক দূর দূর থেকে ছাগল নিয়ে আসে তারা বিক্রি করে, এই জায়গায় বেঁধে রাখে, চা নাস্তা পানি করে তারপরে তারা বিক্রি করে।
অনেকে জানেন চেনেন, ভালো কাজ করে ভালো,
এবং কিছু কিছু ছাগল আছে বিক্রিত ছাগল, ওনারা খুব সকালে কিনে তারপরে গাড়ি যোগে অন্যত্র নিয়ে যায়। দেখেন কত রঙের, কত বড় বড়। তবে পালার, এগুলো সব পালার মতো ছাগল, সব সব ছোট ছোট ছাগল, বড় ছাগল। তবে এখানে কিন্তু গারল ভেড়া ওঠে, তবে খুব কম, বেশি না। এই দেখেন বিশাল বড় ভেড়া, গারল, বিশাল বড় লেজ। দেখেন ওঠে খুব কম, তবে বেশি পরিমাণ ওঠে না। যারা ভেড়া কিনতে ইচ্ছুক তারাও আসবেন, তবে বেশি দূর ফাঁকে থেকে আসবেন না। বেশি দূর ফাঁকে থেকে আসলে পাবেন না, কারণ এটা অল্প সংখ্যক ওঠে, খুব কম, বেশি পরিমাণ ওঠে না। আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দরদাম সম্বন্ধে জানাচ্ছি। এই দেখেন বিশাল বড় আকৃতির ছাগল। এই যে আমার এক মজিবর চাচা দুইটা বিশাল বড় বড় ছাগল আনছে, দেই কথা বলি কেমন দাম চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। হ্যাঁ, দুটে।
কয়টা ছাগল নিয়ে আইছেন? এই দুইটাই না?
জি, দুই দাঁত করে।
দুইটা তো দাঁতিছে না? দুই দাঁত করে।
হ্যাঁ,
দুইটা কত দাম চাচ্ছেন?
দুইটা 50।
দুইটা 50, মানে 25,000 25,000 করে।
হ্যাঁ,
দুটা মিলিয়ে মাংস কতটুকু হবে?
মাংস 42-45 কেজি, 42 কেজি, 40-42।
42 কেজি। আচ্ছা আচ্ছা, কেউ কি দাম দর বলেছে?
হ্যাঁ, 36,000।
কত বলছে? 36। তাহলে তো মেলা কমবে, মেলা কমবে।
হয়, মেলা কমবে।
তার মানে ছাগলের দাম খুব কম যাচ্ছে নাকি?
হ্যাঁ, কম।
খুব কম না? আচ্ছা আচ্ছা। দেখেন দুইটা ছাগল 42 কেজি 45 কেজি ওজন হবে, দাম চাচ্ছে 50,000, দাম বলতেছে 36,000। শুনতেই পারছেন বিশাল বড় বড় দুই দাঁত করে ছাগলগুলো। দেখেন, দেখলেই মনে হয় আমি নিজেই নিয়ে যাই। আচ্ছা, সামনে আরো এগিয়ে যাচ্ছি। এই দেখেন কত ছাগল, এটা বিশাল বড় বড় আকৃতির ছাগল পাওয়া যায় এখানে, যেহেতু শহরের হাট এটা। তবে অবশ্যই দরদাম করে তারপর নেবেন, দরদাম না করে কেউ নেবেন না। দেখেন দরদাম চলছে, দরদাম করে তারপরে কেনা বেচা করবে। এক দামে কেউ কিনবেন না, বিক্রিও করবেন না। এটা চাটমোহর থানায় পাবনা জেলায় অবস্থিত। প্রতি সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে, কেনা বেচা চলছে। এভাবে দর কষাকষি করে কেনা বেচা করে, এক দামে কেনা বেচা হয় না।
তোরা 20,000 দি।
চাচা জোড়া কত?
20,000 দেওয়া যাবে তো, সামনে মিডিয়া আছে কিন্তু
জোড়া 35 না? দুইটাই খাসি, 35,000 টাকা দাম চাচ্ছে।
সব দাম শুনে।
দাম কত বলতেছে?
দাম ঠিক আছে 28 29।
28-29 না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতে তো নাই না? দাঁতে নেই। আরো যাক, সামনে আরো এগিয়ে যাচ্ছি, আরো ভিতরে অনেক ছাগল রয়েছে। এখানে বিশাল বড় আকৃতির একটা ছাগল, খাসি ছাগল, বিশাল বড় লাল। আসসালামু আলাইকুম। আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আইছেন?
একটা।
একটাই তো না? এইটা তো না?
হ্যাঁ,
দাঁতেছে 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 35,000।
35,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
মাংস হবে কতটুকু?
মাংস ধরেন 30-32 কেজি।
30-32 কেজি।
আমার আইডিয়া। আর দাম তো বলতেছে 28-29 এরকম হয়।
কেউ কি দাম বলেছে? কত বলছে? 28-29। মোটামুটি আপনারটা তাও কোনো মতো মানানসই আছে, তো আরো অবস্থা খারাপ।
আমার তো করছি 32 কেজি বেশি আছে গোস্ত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বেশি হবে, হ্যাঁ
মিডিয়া, এটাই সলিড কথা। আর ওগুলো সব বগি, সব বগি।
বুঝছি বুঝছি।
আসলে বেশি আছে মাংস, বুঝছেন?
এটা আপনি তো বাড়ির তো না, পালা?
আমার বাড়িতে আবার
বাড়ির পালা ছাগল। দেখেন 35,000 টাকা দাম বলতেছে, 28-29 দাম বলতেছে আর কি
আমি বলছি 32, মাংস বেশি আছে।
ব্যবসায়ীরা। 28-29। Suja Agrovet BD. বিশাল বড় আকৃতির ছাগল, সব বড় বড় করেই বিক্রি করেন নাকি? ও দেখেন বিশাল বড় আকৃতির ছাগল, তা প্রায় 30 কেজির উপরে ওজন হবে। আচ্ছা সামনে আর গেছে। আচ্ছা বেচেন,
কোন চ্যানেলে দেখা যাবে এটা?
ইউটিউবে দেখা যাবে, ইউটিউবে আছে। এই দেখেন বিশাল বড় আকৃতির এই একটা খাসি ছাগল। এই দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এটা সম্ভবত হরিয়ানার ক্রস। যারা অবশ্যই ছাগল কিনবেন আসবেন সকালে, অতি সকালে আমাদের এই হাটে আসবেন।
এই দেখেন বিশাল বড় আকৃতির ছাগল, তবে এগুলো দেখার মতো ছাগল। বড় ভাই দাম কত? 42,000 না? বড় ভাই প্রতি হাটাই দেখা হয়, উনি একজন বড় ভালো ব্যবসায়ী। দেখেন বিশাল বড় বড় ছাগল নিয়ে আসে, বিশাল বড়। বড়াই গ্রাম তো না? বড়াই গ্রাম ভাই প্রতি সপ্তাহে বড় বড় ছাগল নিয়ে আসে। দেখেন বিশাল বড় আকৃতির ছাগল। তো সামনে আর এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। এই যে এক বড় ভাই বিক্রির জন্য আসছে। দুইটা তো খাসি ভাই না? কটা ছাগল নিয়ে আসছেন?
দুটা।
এই দুইটাই?
দুটা।
দুইটা তো খাসি, দাঁতে তো নাই না?
দাঁতে নাই।
কত দাম চাচ্ছেন?
চাচ্ছে 18,000।
18,000। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, 14.5, 15।
কত বলছে? মানে 18 আর 14 বলছে না? 14 14.5।
14.5।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা খাসি ছাগল, পালার মতো ছাগল আর কি। আচ্ছা, আমরা সামনে আর এগিয়ে যাচ্ছি, অনেক ছাগল রয়েছে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে। এই দেখেন দুইটাই পাটি না খাসি? একটা খাসি। এই খাসিটার দাম কত চাচ্ছেন?
তাতে তো 7,000।
কত?
7,000
7,000। কেউ কি দাম বলেছে?
বলেছে তো 6,000।
কত বলছে? 6,000। 1,000 টাকা কম।
হ্যাঁ,
আর এই পাটিটা কত দাম চাচ্ছেন?
পাটিটা পয়লা চাইছিলাম 4,000, এখন 3,500 চাইছি।
3,500।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখে শুনে কম বেশ করে বিক্রি করে দেন। হ্যাঁ আচ্ছা, দেখেন দুইটা বিশাল বড় না ছোট মাঝারি পাল্লার মতো ছাগল।
হ্যাঁ।
এগুলো আসলে মাংস অনুসারে দাম হয় না, যারা কিনবেন অবশ্যই দরদাম করে তারপর কিনবেন। এই দেখেন দুইটা ভালো জাতের ছাগল নিয়ে আসছে, তিনটা চারটা, খুবই সুন্দর সুন্দর জাতের ছাগল। তবে এইসব ছাগলের যেমন চেহারা তেমন দামও আছে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই ভালো জাতের ছাগল কিংবা হাটে আসবেন। চাচা কয়টা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই গোটা 15 নিয়ে যাচ্ছি।
এই দুইটার দাম চাচ্ছেন কত?
দুইটা চাওয়ার 20,000, এখন দাম করছে 15, 15 16।
20,000। দুইটা তো খাসি তো না?
খাসি।
16,000 দাম বলতেছে।
হ্যাঁ, 16,000 বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটা বেটলের কস।
বিটলের ক্রস না?
হ্যাঁ, বেটলের কস।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা বিটলের ক্রস, দুইটা 20,000 টাকা দাম চাচ্ছে, 16,000 টাকা দাম বলেছে, তাও দিচ্ছে না।
কস। হুম।
তবে তারা অবশ্যই নেবেন আসবেন আমাদের এই হাটে, দরদাম করে তারপর কেনা বেচা করবেন। দরদাম না করে কেউ কেনা বেচা করবেন না। ওনাদের ছাগল সব দেখেন, ছোট ছোট হলেও যাত্রা খুব ভালো। যাই হোক, আমি আরও সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই দরদাম সম্বন্ধে আরও দেখাবো। দেখেন ছাগল কেনা বেচা চলছে, দরদাম করে তারপরে ছাগলগুলো বিক্রি করছে। যাই হোক, আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি। একটা বিশাল বড় পাঠি ছাগল দেখেন। পেটে বাচ্চা আছে নাকি? কয়টা ছাগল নিয়ে আসেন?
এই একটাই এক।
একটাই। তা পেটে বাচ্চা আছে তো না?
জি।
কয় দাঁত?
দাঁত তো সারিয়ে গেছে।
দাঁত কয়টা?
দাঁত তোর বয়স হয়ে গেছে, বুঝতেছে না।
ও দেখেন নাই না?
হ্যাঁ, দেয়নি।
কত দাম চাচ্ছেন?
8,000 টাকা।
8। দাম দর কেউ বলেছে? কত বলছে?
হ্যাঁ, বলেছে যে 6,500 বলেছে কেউ।
5, 6।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। এ কি জাতের ছাগল? এই যে ছোট ভাই ছাগল নিয়ে আইছে, তিনটা ছাগল। এ কয়টা ছাগল নিয়ে আইসাও? একাই 5টা নিয়ে আইসাও। তা দাম কিরকম ছাগলের?
আছে মোটামুটি ভাই, কেনা বেচা নাই।
মানে বেশি ভালো না বেশি খারাপও না? আচ্ছা, দেখেন তিনটা ছাগল, পালার মতো ছাগল। তবে অবশ্যই ছাগল যারা কিনবেন এবং যারা বিক্রি করবেন তারা ওনাদের থেকে ভাই ভালো, যারা ছাগল কিনবেন এবং বিক্রি করবেন। আসসালামু আলাইকুম। ছাগল রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না, এনারা দায়িত্বে আছে। যারাই ছাগল কিনবেন অথবা বিক্রি করবেন, হয় দেখলাম তো নাই, এনাদের থেকে রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন। রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। এটা চাটমোহর নতুন বাজারের হাট, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা না। আরও সামনে আরো এগিয়ে যাচ্ছি। এ দেখেন অসংখ্য ছাগল রয়েছে এখানে, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো বিশাল বড় বড় আকৃতির ছাগল। এই দেখেন একটা বিশাল বড় পাটি ছাগল। বড় ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
তিনটা নিয়ে আইছি।
তিনটা নিয়ে আইছেন, একটাই আছে বর্তমানে নাকি?
হ্যাঁ, দুটো বেচছি।
দুইটা বেচছেন একটা। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 14।
14,000 না? পেটে কি বাচ্চা আছে?
পেটে বাচ্চা নাই।
বাচ্চা নাই।
না।
14,000 কেউ কি দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে 10,000 বলে, 10.5 বলে।
কত বলছে? 9, 10, 10.5 এরকম না? 14 দাম না? 14,000 টাকা দাম চাচ্ছে।
8, 9, 10 এরম দাম বলে। ছাগলটার ওজন হবে তা প্রায় মোটামুটি 15 কেজির মতো প্রায় ওজন হবে, 12 থেকে 15 কেজি ওজন হবে। পাঠি ছাগল, বড় বড় পাঠি ছাগল দেখছেন। তবে পাঠি ছাগল কিন্তু কিনা খুব লাভ, এটা অনেক মানুষ মাংসের জন্যও কেনে অথবা আপনার পালার জন্যও কেনে। তবে পাঠি ছাগল পালার জন্য খুবই ভালো, কারণ একটা ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, 2টা, 3টা, 4টা, 5টা, 7টা বাচ্চা দেয়। 7টা করে না, বাচ্চা আসলে ভুল হলো, 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে একটা ছাগল। তবে দেখা যাচ্ছে যে স্বাভাবিক নিয়মে দুইটা বাচ্চাই বেশি দেয়। দেখেন এখানে ছাগল কিনে তারা বেঁধে রাখছে। যাই হোক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও চান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।